এস,এম সমাজ কল্যাণ যুব সংঘ সংস্কারের অভাবে বেহাল দশা, অবহেলায় পড়ে রয়েছে এক যুগ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রংপুরের মিঠাপুকুর উপজেলার ১১ নম্বর বড়বালা ইউনিয়নের ছড়ান বাজারে অবস্থিত এস,এম সমাজ কল্যাণ যুব সংঘ নামের সামাজিক সংগঠনটি প্রায় এক যুগ ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। যুগের পর যুগ কেটে গেলেও উন্নয়নের ছোঁয়া লাগেনি এই সামাজিক সংগঠনটির স্থায়ী অফিস ঘর ও অন্যান্য ঘর দুয়ারে। কেন এই সামাজিক সংগঠনটির দুরবস্থা, এ নিয়ে আমাদের অনুসন্ধান চলমান রয়েছে। যুগের পর যুগ কেটে গেলেও এই সামাজিক সংগঠনটির চোখে পড়ার মতো কোনো কার্যক্রম সাধারণ জনগণ কখনই দেখেনি। যুব সংঘ নাম হলেও কমিটিতে যুবকদের এখানে দেখা যায় না।